আলবার্ট আইনস্টাইনের মৃত্যু হয়েছিল 1955 সালে, কিন্তু তার মৃত্যুর পর দেহ থেকে চুরি হয়েছিল তার মস্তিষ্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আলবার্ট আইনস্টাইন মারা যান 18ই এপ্রিল 1955 সালে প্রিন্সটনের একটি হসপিটালে। তার মৃতদেহের পোস্টমর্টেম করেন থমাস হার্ভে নামে একজন প্যাথোলজিস্ট। আর সেখানেই ঘটে সেই রহস্যময় ঘটনা। হার্ভে অনুমতি ছাড়াই আইনস্টাইনের ব্রেইন কেটে আলাদা করে ফেলেন।
এই ঘটনায় থমাস হার্ভে তার চাকরি হারান এবং পরিবারের সাথেও অনেক দূরত্ব বাড়তে থাকে। এক পর্যায়ে স্ত্রীর সাথেও তার সম্পর্ক ছিন্ন হয় এবং ডিভোর্সও হয়ে যায়।
তিনি দাবি করেন এটা করেছেন গবেষণার জন্য, যেন বোঝা যায় এই অসাধারণ মানুষের মস্তিষ্কে বিশেষ কিছু ছিল কিনা। কিন্তু আইনের চোখে এটা পরিষ্কার চুরি। আলবার্ট আইনস্টাইনের পরিবার প্রথমে রেগে গেলেও পরে তার ছেলে শর্ত সাপেক্ষে সম্মতি দেয়। তিনি বলেন, ব্রেইন শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্যই ব্যবহার করা যাবে। এরপর হার্ভে আইনস্টাইনের মস্তিষ্ক টুকরো টুকরো করে 240টি স্লাইডে ভাগ করেন। কিছু স্লাইস পাঠান অন্যান্য বিজ্ঞানীদের কাছে, বাকিগুলো রেখে দেন নিজের কাছেই। এমনকি অনেক বছর তিনি ব্রেনের একটি অংশ জারে ভরে নিজের বাসায় রেখে দিয়েছিলেন। এরপর বছরের পর বছর ব্রেইনটি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে বেড়ান তিনি। শেষ পর্যন্ত 1998 সালে ব্রেনটি ফেরত দেওয়া হয় প্রিন্সটন হসপিটালে। হার্ভের এই কাহিনী আজও রহস্যময় ও বিতর্কিত এক অধ্যায়। অনেক গবেষণাই হয়েছে আইনস্টাইনের এই মস্তিষ্ক নিয়ে। কেউ কেউ বলেছে আইনস্টাইনের নিউরনের গঠন ছিল অন্যদের চেয়ে আলাদা, আবার কেউ কেউ বলেছে এটা নিছকই কল্পনা। তবে সত্যি হোক আর না হোক, আইনস্টাইনের ব্রেনের এই রহস্য গল্প শুনলে একটাই কথা মনে হয়, জ্ঞান শুধু শক্তিই নয়, মাঝে মাঝে রহস্যও বটে।
বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আরও অনেক মজার মজার এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।